একটা সংখ্যক মানুষ কয় মুসলমান নাকি আতঙ্কবাদী, মুসলমান নাকি সন্ত্রাসী, মুসলমান নাকি নারী লোভী, অথচ ওই মানুষগুলোই নিজের সিকিউরিটির জন্য, নিজের লাইফের সিকিউরিটির জন্য, নিজের বাঁচার জন্য দুবাই যায় পড়ে, সৌদি যায় থাকে, ওমেন ইমেন কাতারে যায় থাকে। কত লাখো লাখো হিন্দু অথচ ওই দেশের নাগরিক না। আর আমরা এই দেশের নাগরিক হয়েছে, আমার পূর্বপুরুষরা এই দেশের হয়েছে, আজকে আমার প্রশ্ন করতে হয়, আমার উত্তর দিতে হয় আমি কোন দেশি। মানে বিষয়টা অবাক। কিছুদিন আগে একটা মেয়ে, একটা মহিলা আইসা, অভিনেত্রী, আপনারা হয়তো সবাই জানেন, হ্যাঁ আইসে কি বাবানি মহাকুম্ভের ভিতরে যায় এসে কি হয়েছে, হ্যাঁ দীর্ঘ বছর নিজেকে বাঁচার জন্য দুবাই আসিল। বিশ্বাস করেন যে মুসলিম কান্ট্রিতে, দুবাইয়ের মতন শহরে, সৌদির মতন শহরে একটা মেয়ে, মুসলিম কান্ট্রি, একটা মেয়ে রাত্র 2টা, 3টা, 12টা, 1টা, এনি টাইম হ্যাঁ ফ্রিলি ঘুরতে পারে, কোনো ভয়ভীতি নাই। অথচ এই ভারতবর্ষে আমার হিন্দু মা বোনরাই সন্ধ্যা 6টার পরে বাইরিতে, একলাভাবে বাইরিতে পারে না। অথচ আমরা বকি মুসলমানরা খারাপ। আপনারা বাংলাদেশের প্রসঙ্গ যদি টানেন, বাংলাদেশের কথা বাদেই দেন, সৌদি, ওমেন, কুয়েত, কাতার, এই দেশগুলির কথাও তো বলা দরকার আছে। আসলে অন্ধভক্তদের যতই বুঝান এরা বুঝবে না, এরা মানসিকভাবে সঠিক না, এরা মানসিকভাবে একটু বিপর্যয় আছে, এরা মানসিকভাবে সুস্থ না, মানসিক বিকলাঙ্গ, এদের কথায় কান দিয়া লাভ নাই। এইভাবে প্রতিনিয়ত মুসলমানদের একটা ধর্মীয় সুরসুরি দিয়ে সে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করা সমাজের মধ্যে তার মূল উদ্দেশ্য। যদি সৌদির মতন দেশে, দুবাইয়ের মতন দেশে, আমাদের দেশের প্রচুর হিন্দুরা আছে, ওই দেশে সেফটি পারপাসে মানে বিভিন্ন ফ্ল্যাট কিনে কিনে থাকতে আছে, সেফটি। ভারতবর্ষের যে সেফটি নাই এই কারণে থাকতেছে, অথচ তারা হিন্দু। এই দেশের মাইগ্রেন্ট হইয়া যাইয়া ওই দেশে থাকে মুসলিম কান্ট্রিতে। দুবাইয়ের মতন দেশে রাত্র 12টা 1টায় ঘুরতে পারে, অর্থাৎ আমার এই দেশে ঘুরতে পারে না, আমার এই রাজ্যে দিনের বেলা ঘুরতে পারে না, সেই দেশের কথা আমরা বলি না, আমরা বলি মুসলমানদের সন্ত্রাসী। বাহ, সাব্বাস, সাব্বাস বাবারা, সাব্বাস।